আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট বয়ান পাই নাই, আমরা একটা বয়ান চাই। সংবিধান কিরকম হবে এই বয়ানটা হেফাজতে ইসলামকে প্রকাশ করতে হবে। হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত, হেফাজতকে ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারত না। হেফাজতের কাছে নাকে খত দিয়া ক্ষমতায় যেতে হইত। তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বয়ান আসুক। সে বয়ান কি? সংবিধান আমরাও পরিবর্তন চাই, কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, জনগণ সার্বভৌমত্বের মালিক নয়। এখন একটু রাজনীতির কথা বলতে হয়, বলবো? প্রচলিত রাজনীতি না, কোরআনের রাজনীতির কথা। আমাদের দেশে এখন টক অব the country হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান পুনর্লিখন। চলতেছে না কথা? এক এক দল এক এক পরামর্শ দিচ্ছে। কিন্তু আমার দুঃখ, ইউটিউবার তোমরা ভালো করে শোনো, ক্যাপশনটায় গোলমাল লাগায়ও না, পরে আলেমরা যাবে খেপে। প্রত্যেকটা রাজনৈতিক দল একটা বয়ান দিছে, বয়ান দিছে না? বামের একটা বয়ান দিছে সংবিধান কেমন হবে, বিএনপি একটা বয়ান দিছে, জামাত একটা বয়ান দিছে, কিন্তু বাংলাদেশের অধিক সংখ্যক আলেমদের প্রতিনিধিত্ব করে হেফাজতে ইসলাম। আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট বয়ান পাই নাই, আমরা একটা বয়ান চাই। সংবিধান কিরকম হবে এই বয়ানটা হেফাজতে ইসলামকে প্রকাশ করতে হবে। এটা চান না আপনারা? অরাজনৈতিকভাবে বাংলাদেশে এই সংগঠনের নেটওয়ার্ক সবচেয়ে বেশি। আমার আফসোস, আলহামদুলিল্লাহ হেফাজতের শীর্ষ নেতাদের সাথে আমার সুসম্পর্ক এবং আমার পরামর্শ তারা নেন। সবচেয়ে বেশি আমার পরামর্শ নিতেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, ব্যক্তিগত সম্পর্ক রাখতেন। বাকি এখন যারা আছেন তারাও ভালো ধারণা রাখেন আমার ব্যাপারে, আমিও তাদের ভালো পরামর্শ দিই। বাংলাদেশে যদি 3 লক্ষ মসজিদ থাকে, 2 লক্ষ মসজিদ হচ্ছে কওমি মাদ্রাসার আলেমদের হাতে। 10,000 মাদ্রাসা থাকলে 7,000 তাদের হাতে। তো তাদের নেটওয়ার্কটা এক্সপান্ডেড অল ওভার বাংলাদেশ। সারা বাংলাদেশে হেফাজতের নেটওয়ার্ক আছে। সমস্যা এক জায়গায়, হেফাজতে কিছু মুখলেস নেতা আছে, সাহসী না, আর কিছু সাহসী নেতা আছে, মুখলেস না। যদি সাহসী নেতার সাথে মুখলেস নেতারা থাকতেন, হেফাজতি নির্ধারণ করতে পারত বাংলাদেশে ক্ষমতায় কারা যাবে আর কারা যাবে না।
মিডিয়ার ভাইরা, তোমরা আমার এই মেসেজটা সকল নেতার চোখে আর কানে পৌঁছায় দিবে। আবার বলছি, হেফাজতের যে নেটওয়ার্ক সারা বাংলাদেশে, কট্টরপন্থী ছাড়া সব মাসলাকের লোকই হেফাজতকে সমর্থন দেয়, দেয় না? আর এটা আমি একটু সহজ করে দিছি। আমার স্লোগান, মাসলাক যার যার দিন ইসলাম সবার, ঠিক না? তা হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত, হেফাজতকে ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারত না। হেফাজতের কাছে নাকে খত দিয়া ক্ষমতায় যেতে হইত। তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বায়ান আসুক। সে বয়ান কি? সংবিধান আমরাও পরিবর্তন চাই, কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ। জনগণ সার্বভৌমত্বের মালিক নয়। সে কথাটাই আল্লাহ বলেছেন, আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ ও জমিনের সবকিছু কার? তে সার্বভৌমত্বের মালিক কে? এটা আমাদের কনসেপ্ট। যদি কোনো ব্যক্তি, সবার না, সবাই এটা মানে না, যারা রাজনীতি করে ওরা মানে না। আমার ভাইয়েরা, যদি আমাদের সংবিধানের মূল ভিত্তি হয় সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর যদি রাজনীতি সুন্নত তরিকায় হয়, ওই রাজনীতি হয়ে যাবে ইবাদত। আর যদি আমার সংবিধানের মূল বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক জনগণ, সেই রাজনীতিটা শিরকি রাজনীতি হয়ে যাবে। কোনটা চান, শিরকি রাজনীতি না ইবাদত? তাহলে আমাদের আল্লাহর কথা মেনে নিতে হবে। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আকাশ ও জমিনের সার্বভৌমত্ব কার? সার্বভৌমত্বের মালিক কে? আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক কে? তিনটা কারণে, মুলকান, খালকান, আবিদান, এ সব কিছুতে তারই রাজত্ব, এ সব কিছু তারই সৃষ্টি, এ সব আমরা তারই গোলাম। মানুষ হয়ে মানুষের গোলামি করা যায় না, মানুষ হয়ে মানুষের তাবেদারি করা যায় না। আমার ভাইরা, আমাদের অবস্থা কি হয়েছে? আমরাই সংবিধান বানাই, সংবিধানের উপর আমরা ইমান আনি। সংবিধানে ইমান আনে কবে জানেন? প্রথম সংসদ অধিবেশনে। কথা বলেন, ইমান আনে কবে? এই শপথ পাঠ করতে যাইয়া সবাই সম্মিলিতভাবে ইমান আনে কিসের উপর? সংবিধানের উপর। তো এটা কেমন হলো ভাই? তার মানুষই সংবিধান বানাইলো, মানুষই ইমান আনলো, আবার মানুষই প্রয়োজন মতো ইমান আনলো যে সংবিধানে, খোদা বানাইলো, নজুবিল্লাহ। এটারে আবার কথা বলে না, বাদ করে দিল। তো এটা হিন্দুদের মূর্তি পূজার মতো হয়ে গেল না অনেকটা? একটু বুঝাই, কথা বলেন। মিয়া তোমরা আমারে বসায় রাখলা, 11:45 বেজে গেছে। এই তো আর কয়েক মিনিট ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও থাকে? থাকে না। হিন্দুরা এগুলো বানায়, ঠিক না? বানানোর পর ইমান আনে, কথা বলেন, বানানোর পর, কিন্তু পূজার আগে নাই, ওদের কল্পিত দেবদেবী নাই, এগুলো ওরাই অস্তিত্ব দেয়। তারপর ইমান আনে, লাড্ডু চমচম এগুলো রাখে, চুমাচুমি করে, সেজদা টেজদা করে, যা যা আছে পূজা পার্বণ করে। আবার ওরাই ওদের বানানো এই কল্পিত ত্রাণকর্তা, কল্পিত মুক্তিদাতা, কল্পিত শান্তিদাতা এই দেবদেবী খোদা নামের বেহুদাগুলোরে পিটাইয়া নদীতে ফেলে দেয়। তা আমরা মানুষ সংবিধান বানাই, ইমান আনি, আবার সময় মতো আমরাই বাতিল করে দিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বসে আছেন, হঠাৎ হাসতে লাগলেন। তো লোকজন বললেন, হুজুর কথা নাই বার্তা নেই, হাসতেছেন কেন? তা হযরত ওমর বললেন, ইসলাম কবুলের আগে জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম আমরা, মনে পড়লে হাসি আসে। কি করতেন, কি করতেন? বলে, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামাম বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, মাথায় রাখতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, চুমা দিতাম, সেজদা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খাইতে সমস্যা হইতো? কি দিয়া বানাইতো? আরে হিন্দুদের পরামর্শ কত দিলাম, তোরা মাটি দিয়া বানাইস না, সুজি ময়দা দিয়া বানা, খাওয়ার কাজটা চলবে। আহা, হযরত ওমর বলেন, এত নির্বোধ ছিলাম আমরা ইসলাম কবুলের আগে, যে আমরা এই কাজগুলো করতাম, মনে পড়লে হাসি আসে। আমরা এই খেজুর দিয়া মূর্তি বানাইতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। তা আমরা আজ 1500 বছর পরে পশ্চিমাদের শিক্ষা নিয়া কোরআন হাদিস থেকে ইমান সরায়া নিজেরা সংবিধান বানায় ইমান আনি, আবার সময় মতো বাতিল করে দেয়। এখন ৭২-টা চলবে না, নতুন হবে, আবার কোন যুগ পরে এসে এই সংবিধান বাতিল হয় আর একটা হয়। এগুলো হচ্ছে মানবরচিত সংবিধানের অসারতা। আমাদের সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক সুবহানাল্লাহ।